Hello friend, welcome back to my channel Susmita's Diary. বন্ধুরা, আমরা কিন্তু আজমিরের ট্যুরটা কমপ্লিট করে এখন যোধপুর যাওয়ার জন্য যোধপুরের ট্রেনে উঠে পড়েছি। আর দেখো ট্রেন তো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের নিয়ে যাই এবার যোধপুর। আর শুরু হবে এবারে যোধপুরের গল্প। যোধপুরের পুরো সাইট সিনটাই তোমাদের দেখাবো। তো চলো, এই যে আমরা পৌঁছেছিলাম ওখানে রাতের বেলা। দেখো সুন্দর চাঁদ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কিন্তু যোধপুরে। এই যে যোধপুর স্টেশন, স্টেশনের সামনে দাঁড়িয়ে, আর আমরা স্টেশনের বেশ কাছেই একটা হোটেলে উঠেছিলাম। আর সেই হোটেলের ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। যাই হোক, তারপরের দিন দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আরুষের বাবা আরুষকে রেডি করিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু এই পুরো ট্যুরটা করব বাইকে। তো তোমরা যোধপুরে গিয়ে কোথা থেকে বাইক রেন্টে নেবে, কিভাবে কি করবে, তার সব কিছু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো।
আমরা আজকে বাইকে করে ঘুরবো যোধপুর সাইট সিনটা। এই যে বাইক রেন্টে নিচ্ছি এখান থেকে। এখানে অনেক রকমের বাইক আছে, যে যেমন বাইক নেবে, স্কুটি, বুলেট সব রকমের আছে। বাইক নিচ্ছে 400 টাকা করে, আর ওরা পেট্রোল পাম্প করে দেবে, আর বাকিটা পেট্রোল আমাদের করতে হবে। তো বাইকে করে ঘুরে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়, তারপর বাদ বাকিটা তো তোমাদেরকে বলছি আমি। তো চলো আজকে ঘুরে আসি বাইকে করে যোধপুর সাইট সিন।
তোমরা যখন বাইকটা নেবে অবশ্যই কিন্তু বাইকের ফুল ভিডিও করে নেবে, মানে পুরো প্রত্যেকটা পার্টসের, কারণ যখন জমা দেওয়া হবে তখন কিন্তু ওরা এই ভিডিও চেক করবে আর এই বাইকটাও চেক করবে যে বাইকের কোনো ক্ষতি হয়েছে কি না, সেই অনুযায়ী কিন্তু ওরা টাকা ডিমান্ড করবে। তো ওইটা কিন্তু মাস্ট মনে রেখো, কেউ ভুলো না। আমরাও করে নিয়েছিলাম ভিডিও, আর তারপর আমরা বেরিয়ে গেছিলাম। দেখো ওরা ফোনটাকে রাখার জন্য এরকমের একটা বাইকটাতে সেট করাই ছিল, আর আমাদের দুটো হেলমেট দিয়েছিল, আমাকে আর ওকে। তো বাচ্চা লাগবে না বলেছিল, তো তার জন্য বাচ্চারা আর নিইনি। আর দেখো আমার ছেলে তো কি হাসি দেখতেই পাচ্ছ, এত আনন্দ, মানে সে আনন্দ আর ধরে না, কারণ এতদিন পর ও বাইকে চেপেছে। বাইকে চাপতে তো খুব ভালোবাসে, তো মিথ্যে বলবো না, শুধু ছেলে কেন, ছেলের মায়েরও খুব খুশি হয়েছিল এতদিন পর বাইকে চেপে। তো আজকে আমরা তাহলে তোমাদের ঘোরাতে চলেছি যোধপুর। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো প্লিজ, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এখন যোধপুরের সফরে রয়েছি। দেখো রাস্তাঘাট ভীষণ সুন্দর, এত সুন্দর, মানে আমি রাস্তায় যে কত ভিডিও করেছি তার ঠিক নেই। হ্যাঁ, একদমই ভেবো না যে তোমাদের এখন আমি রাস্তায় দেখিয়ে যাব, না বন্ধুরা একদমই না। আমি তোমাদের এখন নিয়ে যাচ্ছি উমেদ ভবন। তো উমেদ ভবন সম্পর্কে অনেকেই জানো আর অনেকে জানোই না। উমেদ ভবন হচ্ছে একটি প্যালেস যেটা রাজাদের ছিল, আর এখন কিন্তু সেটা একটা বড় হোটেলে পরিণত হয়েছে, যেখানে এখন আমাদের অনেক সেলিব্রিটিরা তারা ভাড়া নেন ওখানে তাদের বিয়ে বলো, এঙ্গেজমেন্ট বলো, এসবের জন্য।
যেমন আম্বানিরা থেকে শুরু করে এখানে আমি গিয়ে শুনলাম প্রেম চোপড়ার মেয়ের বিয়েও নাকি এখানে বিয়ে হয়েছিল। তো এত বড় বড় সেলিব্রিটিরা এগুলো নিয়ে থাকে। তো এখন আমরা ঢুকবো এই উমেদ প্যালেসে। তো আমি তোমাদের অ্যাডভাইস দেবো একটাই, যে যারা বাইক জানো অবশ্যই বাইকের এই ট্রিপটা করো, ভীষণ ভালো লাগবে। তোমরা নিজেদের মতন ঘুরে বেড়াবে আর ভীষণ মজা হবে। দেখো আমি ভিডিও করতে করতে আমার সামনে কুকুরটা চলে আসে, তো কুকুরটা দেখে আমার খুব ভালো লাগলো। আমাদের এখানে কুকুরগুলো পুরো আলাদা, আর ওখানের কুকুরগুলো যেন মনে হয় মানে কি বলবো সেই বিদেশি কুকুরগুলোর মতন দেখতে লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো ভিউটা এখানে কত সুন্দর। আমি এখানে ভিডিও নিতে নিতে আরুষের বাবা গাড়িটা পার্কিং করে চলে এসেছে। এখানে কিন্তু পার্কিংয়ের খুব ভালো ব্যবস্থা আছে। আর এর ভেতরে গিয়ে টিকিট কেটে জাস্ট এন্ট্রি নিয়ে নাও, তারপর তো তোমরা দেখতেই রয়ে যাবে কত সুন্দর সুন্দর জিনিস। আমাদেরও দেখতে বেশ টাইম লেগেছিল। দেখো বন্ধুরা, তাহলে এই হলো উমেদ ভবন, যেটা এত সুন্দর দেখতে। যারা আমার ভিডিওটা এখন দেখছো তাদের জানাই অনেক ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু আছে, যারা আমার চ্যানেলে যোগ দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো বন্ধু, মাঝ রাস্তায় ছেড়ে চলে যেও না কিন্তু। রাজস্থানের এই ভিডিওগুলো বেশ খানিকটা করে আমার বড়ই হয়ে যাচ্ছে, কারণ কি জানো, এখানেতে এত ইতিহাস জড়িয়ে থাকে। যেমন এই উমেদ ভবনই বলো, এত কিছু দেখানোর আছে, সেখানে যদি আমি কাটিং করে করে তোমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ না দেখাই তাহলে কি আর ভালো লাগবে বলো? এবার যদি এটা পার্ট 4, পার্ট 5, পার্ট 6 এরমভাবে আসতেই থাকে, কার আর ভালো লাগবে? আমার নিজেরই ভালো লাগবে না, তো তোমাদের কি ভালো লাগবে? তাই জন্য ভিডিওগুলো কিন্তু বড়ই হয়ে যায়। এরপরেই আমি আটকে যাই এইখানে রাজস্থানি জুয়েলারি দেখে। দেখো কি সুন্দর সুন্দর কালেকশান, জাস্ট মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এইখানে যেন হচ্ছে দাঁড়িয়ে আগে তো দেখি, পরে তো কেনাকাটার কথা ভাববো। এত সুন্দর সুন্দর জিনিস। যাই হোক, ওখান থেকে সরে গিয়ে তারপরে আমি দেখতে শুরু করলাম এর প্রতিটা জিনিস। আর এটা কি সুন্দর দেখো, এই চিতাবাঘের যে জিনিসটা করেছে, কিন্তু কাচের জন্য খুব একটা ভালো ক্লিয়ারলি ফটো আসেনি। তারপরে চলে এলাম এখানে। এখান থেকে ব্লু পটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মনে হচ্ছিল যেন বাড়ি নিয়ে চলে যায়। এত সুন্দর সুন্দর জিনিস আগেকার দিনে ছিল, যা মানে সত্যি এখনকার দিনে দেখা কি মানে বাবাও
ফালতু হবে হয়তো। তো যাই হোক, কত তরবারি দেখো এখানেতে। দেখো এখানে হচ্ছে ফ্লাওয়ার ভাস রয়েছে ছোট্ট ছোট্ট, দেখো কাঁচের গ্লাস, এগুলো কিন্তু তখনকার দিনে রাজারা ইউজ করতো, সেইগুলোই কিন্তু এখানে রাখা আছে। এখানে আলাদাভাবে শোপিস হিসাবে ওরা সাজিয়ে রাখেনি, এগুলো সব তারা ইউজ করতো, সেই জিনিসগুলো এই উমেদ ভবনে রাখা আছে। আর এটা দেখো রাজাদের ছিল ডাইনিং রুম। ডাইনিং রুমটা কি সুন্দর দেখো, দেখে মনে হচ্ছিল উফ এখানে যদি একবার ক্যান্ডেল লাইট ডিনার করতে পারতাম কি ভালোই না হতো, কারণ এখানে জিনিসপত্রই এত সুন্দর সুন্দর। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু আমি তো ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভীষণ ভালো লাগছিল। তো মনে হচ্ছিলো তখন ক্যান্ডেল লাইট ডিনারের জন্য।
দেখো এইখানের জিনিসগুলো, এখানে প্রত্যেকটা ফটো দিয়ে দিয়ে করা আছে। এখানে কিন্তু তোমরা ইচ্ছা করলে গাইডও নিতে পারো, গাইড দিয়েও কোনটা কী জিনিস না জিনিস সেটাও জানতে পারো। এই দেখো ড্রেসিং টেবিলের ডিজাইনটা কত সুন্দর। এই হলো আলমারি, ফ্লাওয়ার ভাস যে কত রকমের রয়েছে আর কত ছোট থেকে কত বড়, এখানে না গেলে যেন জানাই যেত না। এই হলো রাজা রানীর ছবি, বসার চেয়ার থেকে সব কিছুই এত সুন্দরভাবে সংরক্ষিত করা আছে যে মানে না গেলে সত্যিই হয়তো মিস হতো। এইসব জায়গায় এমন যে মনে হয় যেন বাবা এটা দেখলাম না, এত সুন্দর জিনিস। বন্ধুরা তোমাদের কেমন লাগছে বলো তো দেখি, কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। এই উমেদ ভবনের পর কিন্তু আমরা চলে যাব মেহেরগড় ফোর্টে। তাতেও কিন্তু আছে একটা বড় কাহিনী, আর ওই ভিডিওটা কিন্তু একটু বড়, ওটাও আমি এর পরেই ছাড়ছি তোমাদের। এটা ডে ওয়ানেরই ট্যুর, কিন্তু আমাকে দুটো তিনটে পার্টিতে ছাড়তে হচ্ছে, কারণ ওই যে বললাম তোমাদের এত জিনিস দেখাবার, তো সেইগুলো হাফ হাফ করে দিলে তোমাদেরও ভালো লাগবে না। আর এখানে দেখো এই ঘরটা হচ্ছে ঘড়ি ঘর, এখানে যে কত রকমের ঘড়ি আছে মানে ভাবাই যায় না, এত সুন্দর সুন্দর ঘড়ি। দেখো ঘড়ির কালেকশানগুলো শুধু দেখো, মানে আমরা ভাবতেই পারি না এত সুন্দর সুন্দর এই এই ডিজাইনের ঘড়ি হয়। এত ঘড়ি এখানে দেখে শেষ করতে পারছিলাম না প্রথমে প্রথমে খুব ভালো লাগছিল, বাবা এটাই শুধু ঘড়ি আছে। তারপরে যখন মানে দেখা শুরু করি, ওরে বাপরে কত ঘড়ি, কত রকমের। এই ঘড়িটা দেখো কি সুন্দর, মানে এত ইউনিক ডিজাইন তখনকার মানুষরা ভাবতে পারতো, মানে বলা যায়, মানে বলে বোঝাতে পারছি না তোমাদের। এই দেখো এটা হচ্ছে রেলের ইঞ্জিন, দেখেছো কত সুন্দর। তো যাই হোক, এটা তো বেশ ভালোই লাগলো। তো চলো বন্ধুরা, আমাদের তো উমেদ ভবন দেখা কমপ্লিট। এবার কিন্তু আমরা চলে যাব মেহেরগড় ফোর্টের জন্য। তো পুরো এই যে প্যালেসটা তোমাদের একবার রাউন্ড করে আমি দেখিয়ে দিলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো বন্ধুরা। তাহলে আমি কিন্তু আবার ফিরছি মেহেরগড় ফোর্টের ভিডিও নিয়ে, আর তার সাথে থাকবে আরও কিছু টিপস। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।